ও রুকাইয়া, বুসরা, তোমরা কোথায় যাচ্ছ গো?
হ্যাঁ। মেলায়।
মেলায় যাচ্ছ?
হ্যাঁ।
মেলায় কি করতে যাবে?
চুড়ি কিনতে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার জন্য একটু চুড়ি কিনে আনো।
আনবো।
আচ্ছা ঠিক আছে, যাও। এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের চশমাগুলো না অনেক সুন্দর, আমার জন্য চশমা কিনে এনো।
হ্যাঁ,
ঠিক আছে, যাও তাহলে। এই শোনো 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 শোনো, একটু দাঁড়াও, এইগুলা কি ক্লিপ?
হ্যাঁ।
তাহলে আমার জন্য একটা ক্লিপ কিনে আইনো।
ঠিক আছে।
ঠিক আছে, যাও। এই দাঁড়াও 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 দাঁড়াও,
আবার কি হলো?
তোমাদের কপালের টিপগুলো অনেক ভালো লাগতেছে, আমার জন্য টিপ কিনে নিয়ে এসো।
ঠিক আছে।
ঠিক আছে, যাও। এই দাঁড়াও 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 দাঁড়াও, আমাকেই নিয়ে যাও না মেলার মধ্যে।
যত সব যাবই না, যত সব যাবই না।
না না না, ঠিক আছে ঠিক আছে, আমি যাব না, তোমরাই যাও। ঠিক আছে, আমার জন্য কিছু আনতে হবে না। তারপরে যদি পারো তাহলে একটা গলার মালা নিয়ে আইসো। ঠিক আছে, যা।